আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ধানে কি ছিটাইতেছেন?
দস্তা আর জিপ।
দস্তা আর জিপসাম।
হুম।
চাষে দিছিলেন না?
না, চাষে দেই নাই।
এইগুলা সার আপনার চাষে হইলো গুরুত্বপূর্ণ। যেমন ধান চাষে ইউরিয়া, পটাশ আর গুড়ি, এই তিনটা সার বাদে দস্তা বা জিংক, যেটারে বলে জিংক, আর জিপসাম, এই দুইটা হইলো গুরুত্বপূর্ণ।
হুম হুম জিংক। জিপসাম।
অবশ্য আঙ্কেলের আর একটা ভিডিওতে দেখাইছিলাম, আজকে আমার পরামর্শক্রমেই দস্তা এবং জিপসাম দিতেছে।
হুম
যাই খরচ হয় কিন্তু আপনার এইটা সেটা নেই, যেমন এই যে ধানের গ্রোথ কম, এটা গ্রোথ বাড়াবো, এটা যদি আরও আগে দিতেন তাহলে এটার আরও ক্ষতি, মানে ক্ষতি হইতো না, ধান আরও গ্রোথ থাকতো বা ফল ইয়ে হইতো।
হুম ভালোই তো।
আর ই দিয়ে দিবেন, হাত নিড়ানি দিয়ে দিবেন, নয় মই দিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, মই দিয়ে দেব।
এটা কোন কোম্পানির?
এটা হলো সেন্টিনা নাকি
সেঞ্চুরি, সেঞ্চুরি কোম্পানির জিপসাম।
কোম্পানি?
হ্যাঁ, সেঞ্চুরি কোম্পানির জিপসামটা ভালো। এটা থাইল্যান্ডের ভেরিয়েন্ট, থাইল্যান্ডের থেকে আমদানি করা।
ঠিক আছে,
আর দস্তা বেশি লাগে না কিন্তু, দস্তা মাত্র এক পাহিতে এক কেজি।
এক কেজি, এক কেজি জিপসাম।
আর জিপসাম আপনার যদি আগে দেওয়া না হয় তাহলে পরে পাঁচ কেজি, ভালোটা পাঁচ কেজি, আর এমনি নর্মালটা দশ থেকে বারো কেজি নিয়ম।
হুম, ঠিক আছে,
আর যদি আগে দেওয়া থাকতে তাহলে অবশ্যই দুই কেজি দিলেই হইতো ইনশাআল্লাহ।
ঠিক
হ্যাঁ, দানা দাঁড়ায় যা পাউডার।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, কাজ করেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সাবস্ক্রাইব করে সাথে থাকেন। এই যে আঙ্কেল ছিটাইতেছে। আর লক্ষ্য রাখবেন অবশ্যই এই পানি যেন মানে কি অন্য ক্ষেতে গড়ায় না নেয়, মানে এই জমির পানি অন্য জমিতে যেন গড়ায় না যায়, তাহলে যদি গড়ায় যায় তাহলে কিন্তু কাজ করবে না।
ঠিক আছে, কাজ করবো না।